আসসালামু আলাইকুম গাইস, কলমি শাক হচ্ছে খরগোশের জন্য খুবই প্রিয়। এই যে দেখুন কলমি শাক পালি খাওয়ার জন্য কীভাবে চলে আসে, খাওয়ার জন্য পাগল হয়ে যায়। এই যে I I I I এই দেন কলমি শাক দিলাম, সব খায় খাবার খেয়ে দেবে না। কলমির শাক আর ভুসি প্রিয় খাবার খরগোশের। ও দেখুন মুখ ভরে ভরে খাচ্ছে, আই মুখ ভরে ভরে খায়। সারা খা খায়। এইটা হচ্ছে নর, এইটা হচ্ছে এই বড়টা হচ্ছে মাদি আর ছোটটা হচ্ছে নর। এই কারণে কিন্তু বেবি দিচ্ছে না, কারণ মাদিটা একবার বাচ্চা দিয়েছিল, কিন্তু নরটা হচ্ছে নতুন জোড়া দিয়েছি। তারপর দেখুন কি খাচ্ছে, প্রচুর খায় খরগোশেরা। এবং কবুতরগুলো এই যে ডিম পাড়তেছে, কিন্তু ডিম নষ্ট হয়ে যাচ্ছে, বেশিরভাগই ডিম নষ্ট হয়ে যাচ্ছে। তার কারণ কিন্তু দেশালে ডিমটা পড়তে পারে। এই যে এক জোড়া ডিম পাড়বে, ও এক জোড়া ডিম পাড়বে, কিন্তু বেশিরভাগই ওই দিন ডিম নষ্ট হয়ে কোনায় পড়ে আছে, বেশিরভাগই ডিম নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ সমস্যা হয়েছে ইনশাল্লাহ। আমার গরুটা অনেকটা কাবু হয়ে গেছে। বাছুরি কি করেছে রে, খাবার ফেলায়ে বসি দিয়ে, এই যে দেখুন কি সর্বনাশ করেছে। এই এই বিজাত, এই ফুল টুসি কি করেছি রে? হ্যাঁ, তার খাবার বসি কিনে নিয়েছি, বসি দিয়ে গাছ দিয়ে খাবার ফেলায়ে সব নষ্ট করেছি। হ্যাঁ, আবার তাকায় দেখতেছি আমার দিক, আবার ঘুরতে আসতেছে। হেই হেই বিজাত কোনাকার। আরে কি করেছি রে, খাবার ফেলায় কি করেছি? হ্যাঁ কি করেছি রে, খাবার ফেলায় মারবো তোরা, হ্যাঁ মারবো। বিজাত গলায় দেন বলটা দেন, কত বড় বল। এটা হলো ইয়ে কিনতে হবে, মহলে দিতে হবে, মহলে মহলে কিনে নিয়ে আসি। এই গাছ থেকে এই বাছুর হয়েছে, তাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। খোদা তাআলার রহমত দেখেন। ও দেখেন খাচ্ছে কিভাবে খরগোশে। হ্যাঁ।